সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি টাইটেল আর থাম্বনেইল দেখে বুঝে ফেলছেন যে ভিডিওটা কোন প্রকারের হতে চলছে। গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান মিলবে এই ছয়টি খাবারে। আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হলে পেট ফুলে থাকে, ক্ষুধা লাগে না, এমনকি কিছু খাবার খেতেও ইচ্ছা করে না, মনে হয় পেট ভরা আছে, তবে খাবার না খেয়ে খাওয়ার শরীর দুর্বল লাগে। মূলত আমাদের খাদ্যাভ্যাসের কারণেই এই সমস্যা হয়। বন্ধুরা, আর এই সমস্যা দূর করতে আমরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি। এতে সাময়িকভাবে ভালো লাগলেও পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় থাকে। তাই চলুন জেনে নেই ঘরোয়া পরিবেশে কিভাবে আমরা গ্যাস থেকে দূরে থাকবেন। বন্ধুরা, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই কিভাবে ঘরোয়া পরিবেশে আমাদের গ্যাস থেকে বাঁচা থাকার উপায়। বন্ধুরা, গ্যাসের ছয়টি খাবারের মধ্যে একটি হলো কলা। আমরা কম বেশ সবাই কলা খাই। মূলত সকালে নাস্তার টেবিলে বেশিরভাগ কলা দেখা যায়। আর যারা গ্যাসের সমস্যায় ভুগছেন, কলা খান না, তারা কলা খাওয়ার চেষ্টা করবেন। কলা একটি কার্যকারী ফল। এতে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, যা প্রকৃতি অ্যাসিড হিসেবে কাজ করে। তাই চেষ্টা করুন গ্যাস্ট্রিকের সমস্যা হলে একটি কলা খেতে। এটি আপনার গ্যাসের সমস্যা দ্রুত কমিয়ে আনবে। বন্ধুরা, আদার উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এর অন্যতম উপকারিতা হলো এটি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সহায়তা করে। মূলত আদা খাওয়ার দ্রুত হজম করতে কাজ করে। খাবার খাওয়ার 1 ঘন্টা আগে আদা কুচি কুচি লবণ দিয়ে, বিট লবণ দিয়ে খেলে উপকার পাবেন। অথবা এক টুকরা আদা তাজা মূল পানিতে ফুটিয়ে আদা চা তৈরি করে খাইতে পারেন। বন্ধুরা, আরেকটি খাবার হলো মৌরি। মৌরি দ্রুত গ্যাসের ব্যথা কমাতে কাজ করে। সে কারণে খাওয়ার পরে মৌরি চিবিয়ে খেতে হবে। এতে অ্যাসিড খাওয়ার কোনো ভয় থাকে না। এছাড়াও রাতে ঘুমে যাওয়ার আগে পরিষ্কার পানিতে মৌরি ভিজিয়ে ঢেকে রেখে দিন। পরের দিন সকালে উঠে পানিটুকু ছেঁকে নিন। এবার সেই পানি খালি পেটে পান করুন। সারাদিন আর গ্যাসের সমস্যা হবে না ও পেটও ফুলে থাকবে না। বন্ধুরা, আরেকটি উপাদান হলো তুলসী পাতা। আমাদের পাকস্থলীতে সুতা জাতীয় পদার্থ উপাদান করে তুলসী পাতা। তাই তুলসী পাতা উপকার পেতে হলে নিয়মিত খেতে হবে এটি। চেষ্টা করুন সকালে চায়ের সাথে চায়ের মধ্যে 2 থেকে 3টি পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে সে চা পান করতে হবে। এতে দারুণ উপকার পাবেন। বন্ধুরা, সর্বশেষ উপাদানটি হলো দুধ। আমরা সবাই জানি দুধ খেলে গ্যাসের জোর দেয়, গ্যাস বেশি হয়, কিন্তু এটা ভুল ধারণা। এক গ্লাস ঠান্ডা দুধ, চর্বিহীন এবং চিনিহীন দুধ পান করলে অ্যাসিডিটি বা অ্যাসিড রিফ্লাক্সের সময় অনুভূত জ্বালাপোড়া থেকে ততক্ষণই মুক্তি পাওয়া যায়। দুধে ক্যালসিয়াম রয়েছে, যা কেবল অ্যাসিডকে নিরপেক্ষ করে না, বরং উপাদানকে বাধা দেয়। বন্ধুরা, ভিডিও থেকে যদি উপকারে আসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পেতে। আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।